আহ, দেখুন, আহ, আপনি বলছেন এই ধরনের ট্রান- মানে মানি কেস, মানে অনলাইন ট্রানজাকশনের ক্ষেত্রে যে অ্যাপ্লিকেশন গুলো আপনি বলছেন সেটা হচ্ছে গুগল পে, ফোন পে এই ধরনের বা পেটিএম, এগুলোর এগেনস্টে প্রচুর সিকিউরিটি রয়েছে।
হুম।
এগুলো কাস্টমার আইডি দিয়ে ক্রিয়েট হয়, এগুলোকে সহজে বাইপাস করা সম্ভব না। কারণ আপনার যে ফোন নাম্বারে আপনি অ্যাকাউন্টটা খুলছেন, আমরা যেটা করি হাইজ্যাকিং, যেটা ভয় পাই যে আমার অ্যাকাউন্টের জিপে অ্যাকাউন্টটা অন্য কেউ ওপেন করে ফেললো, তার কাছে যদি আপনার সিমটা ফিজিক্যালি না থাকে তাহলে কিন্তু অ্যাকাউন্টটা ওপেন করতে পারবে না।
হুম হুম।
সুতরাং এটা অনেকটাই সিকিউর। এবং যাকে পেমেন্ট করছেন, পেমেন্ট করার আগে আপনি ভেরিফাই করে নিন যে এই এই নামই দেখাচ্ছে। পেমেন্ট করার আগে আমরা স্ক্যান করার পর দেখি তো একটা নাম দেখাচ্ছে, তাকে একবার জিজ্ঞেস করে পেমেন্ট করুন।
হুম হুম।
বা এখন এটাও বেরিয়েছে ফিচার্স একটা, যদি আপনি ভুল করে কাউকে টাকা পাঠিয়ে দিন, গুগল পের মধ্যে ওখানে রিপোর্ট করলে তারা ওটা রিভার্ট ব্যাক করবে, যদি আপনি মানে একদম ভ্যালিড রিজন দেখান। অনেক সময় হয় কি, কেউ নাম্বার পাঠিয়েছে, লাস্টে ফাইভ আছে, ফাইভ এর জায়গায় আপনি সিক্স টাইপ করে ফেললেন, অন্যের একটা অ্যাকাউন্টে ফোন নাম্বারে চলে গেল।
অন্য জায়গায় চলে গেল।
সেক্ষেত্রে আপনি যদি আহ, মানে ওই গুগল পের ওখানে রিপোর্টে গিয়ে সেটা যদি রিপোর্ট করেন যে এটা আমি ভুল বাই মিস্টেক আমি ট্রানজাকশনটা করে ফেলেছি, সেক্ষেত্রে রিভার্ট ব্যাকের সম্ভাবনা আছে। মানে এগুলো আমি বলবো যে নর্মাল ট্রানজাকশনের ক্ষেত্রে রাইট now এই ধরনের অ্যাপ্লিকেশন গুলো অনেকটাই সেফ।